বাক স্বাধীনতা আমগো শিখতে হইব। হ্যাঁ, এই আমেরিকানদের এই বাক স্বাধীনতার মানবাধিকার, আমেরিকানদের মানবাধিকার হইল সমকামিতা। আমেরিকার মানবাধিকার কি? এগুলো হইলো লেজকাটা শিয়াল। লেজকাটা শিয়াল বুঝেন? মানে লেঞ্জা কাইটে যাওয়ার পরে তার আবদার হইল সবার লেঞ্জা কাইটে দাও। ঘটনাটা কমু, যদিও অনেকে জানে মনে হয়। এক শিয়াল, সে হইল ক্যাপ্টেন, সাতটা লেফটেনের একটা ক্যাপ্টেন। মানে প্রতিদিন গৃহস্থের মুরগি খায়ালায় ফার্মের। তো গৃহস্থ খেপে গেছে গা, এখন রামদা লইয়া দরজা সিপাই বসে রইছে, আসবি আর একটা কল্লার মধ্যে কূপ দিমু। এখন যখন মুরগি লইয়া শিয়াল দৌড় মারছে, দৌড় মারছে, কূপ দিছে, কূপ গিয়া কল্লা না লাই গিয়া লাগছে পাছায়, পাছায় লাই গিয়া শিয়ালের লেঞ্জা কেটে গেছে। এখন শিয়াল তো দৌড়ে দৌড়, লেঞ্জা ছাড়াই দৌড় দৌড়ে গেছে, সব শিয়ালের মাঝখানে গেছে। এখন সব শিয়াল রাহারে লইয়া কইতেছে, কি নেতাজি আপনার লেঞ্জা কাটা কে? তো সে একটু <clears throat> ভাবসাব নিয়ে কইতেছে, আর বলিস না, তোরা কি জানিস আজকের দিনে যে ইচ্ছাকৃত লেজ কাটবে সে আগামী 100 বছর আমাদের নেতা থাকবে। কথাটা মনে হয় বুঝাইতে পারি নাই। ফন্দি কি, বুদ্ধি কি? বুদ্ধি হইল সব যদি লেজ কাইটা লায় তাহলে তো আমার নেতা থাকতে সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা আছে। কারণ আমেরিকা এই বদমাশগুলো নারী থেকে পুরুষ, ট্রান্সজেন্ডারের নামে, শরীফ থেকে শরীফা। হঠাৎ করে আপনার ছেলে বলতেছে আমি শরীফা, ওমা, হের লগে কিন্তু ঠিকই ওইটা আছে, মেশিন ঠিকই আছে, কিন্তু হ্যাঁ কি কয় আমি শরীফা। ওরে বদমাশ। আমি হাসতেছেন বাবা, এটা খুব কষ্টের কথা। বাংলাদেশে গতকাল রাত্রে আমি আর যে নীরব আছে না, আর যে নীরব, ওই যে রেডিওতে ওর একটা অনুষ্ঠান দেখলাম, ওখানে একটা ছেলেকে নিয়ে মেয়ের কণ্ঠে কথা বলাইতেছে, আবার ও বলতেছে আমার মধ্যে আসলে আমি দেখতে পুরুষ কিন্তু ভিতর থেকে আমি নারী। আপনি কল্পনা করতে পারেন? মানে এটা একটা শুরু হয়েছে, এটা বিভিন্ন ধরনের এই আর জেদেরকে টাকা দিবে আমেরিকা, ব্রিটেন, কিংবা বিভিন্ন মিডিয়াকে টাকা দিবে, নাট্যকারদেরকে টাকা দিবে, প্রয়োজনে উপদেষ্টা দুই একটারে কিনবে, না হলে তাদের পাওয়ার তো আছেই। তারা বলবে যে আমরাই হাসিনারে ফেলাই দিছি, আমরাই সেনাবাহিনীকে না করছি, তোমরা আমাদের উপদেষ্টা নাও। এই মুস্তফা সরোয়ার ফারুকীর মতো সমকামী এই সমস্তদেরকে ঢুকাবে। তাদের এজেন্ডা হলো বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করা। নাউজুবিল্লাহ। কি করা? চিন্তা করছেন? মুসলিমদের দেশে কি প্রমোট করা? সমকামিতা প্রমোট করা। কিসে? এই আস্তে আস্তে, এই আপনারা কি শুনেন না?